বন্ধুরা, mom,s kitchen বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, বিকালবেলায় যদি কিছু খাওয়ার ইচ্ছা হয়, খুব তাড়াতাড়ি আলু দিয়ে এই নাস্তাটি আপনারা খুব সহজে তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। আসুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আলু। আলু দুটোকে আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব। আমি গ্যাসটা ধরিয়ে কড়ার মধ্যে জলটা বসিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। এবার আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা এক বাটি। এখানে আমি 2 বাটি পরিমাণে ময়দা দিয়ে দেব। এখানে আমি এক বাটি উঁচু উঁচু আর হাফ বাটিরও একটু বেশি ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কালো জিরে। এখানে আমি দিয়ে দেবো 3 থেকে 4 চামচ মতো তেল। ময়দাটাকে খুব ভালো করে একটু ময়াম দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। খুব ভালো করে আমি ময়ামটা দিয়ে নিয়েছি। একদম এরকম দিতে হবে যাতে মুঠে আসলে, মুঠো করলে মুঠের সাথে চলে আসে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। এখানে আমি 1 কাপ জল নিয়ে নিয়েছি। একবারে অনেক বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। জল দিয়ে মেখে নিয়েছি। ডোটা না শক্ত হবে না নরম, এরকমভাবে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। এবার এটাকে আমি কিছু সময় ঢাকা দিয়ে রেখে, এবার একটা থালা দিয়ে আমি কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটাকে খুলে নেব। আলুগুলো খুব ভালো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নেব। দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। এবার উঠিয়ে নিচ্ছি। আলুগুলোকে আমি ভালো করে ছুলে নেব। একটু গরম গরম আছে, সাবধানে ছুলতে হবে। আলুগুলোকে আমি সব ছুলে নিয়েছি। এবার এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি ঘষে নেব। এইভাবে একটু ঘষে নিতে হবে। এইভাবে ঘষে নিলে আলুর ভেতরে যে দানা দানা ভাবটা থাকবে না, একদম মিহিভাবে আলুটা পড়বে। আমি সব আলুগুলো একই রকমভাবে ঘষে নেব। বন্ধুরা, আমি আলুটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব লবণ স্বাদ মতো। এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচানো, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এর মধ্যে আমি দিয়ে দেব মিট মশলা। এখানে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেব অল্প পরিমাণে একটু চিনি, দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এর মধ্যে সামান্য অল্প একটু দিয়ে দেবো আমচুর পাউডার। এখানে দিয়ে দেবো একটুখানি মিট মশলা। এখানে দিয়ে দেবো গরম মশলা। সবগুলোকে একসাথে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে দিয়ে দেব হলুদ, ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একদম জরুরি দেওয়া, কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে। দেখুন বন্ধুরা, আলুর পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার আলুর পুরটাকে আমি কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব। কিছু সময় ঢাকা দিয়ে সাইড করে রাখবো। যে ময়দাটাকে আমি মেখে রেখেছিলাম, দেখুন কতটা সুন্দর সেট হয়ে গেছে। একটু গোল করে নেব। এটাকে আমি একটুখানি সাইড করে নেব। এখানে আমি একটা পিঁড়ি নিয়ে নিয়েছি, অল্প করে আমি একটুখানি ময়দা ছিটিয়ে নেব। একটু হাত দিয়ে চেপে চেপে নেব। আমি একটা বড় রুটির আকারে তৈরি করে নিয়েছি। এবার এর উপরে আমি আলুর পুরটা দিয়ে দেব। সব জায়গায় আলুর পুরটাকে এইভাবে লাগিয়ে নিতে হবে আমার। দেখুন এখানে আমি পুরো রুটিটাতে লাগিয়ে নিয়েছি। রুটিটাকে ফোল্ড করে নেব, এইভাবে মুড়ে নিতে হবে। করে নিয়েছি আমি। এবার আমি এইভাবে চাকু দিয়ে কেটে নেব। দেখুন কেটে নিতে হবে। এই যে আমি কেটে নিয়েছি, একদম এরকম করে নিতে হবে। বন্ধুরা, আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে উঠিয়ে নিচ্ছি। এটা তৈরি করে নিতে পারবেন। আমি বাকিগুলোও তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো কিন্তু রেডি করে নিয়েছি। এবার আসুন ভেজে নেব।
আমি দিয়ে দেবো রিফাইন তেল। ওকে ভেজে নেব। আমি একে একে দিয়ে দেব।
ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে একটু উল্টে দেব। নিচের দিকটা ভালো করে ভাজা হতে দিতে হবে। বন্ধুরা, এই নাস্তাটি কিন্তু খুব সহজেই হয়ে যায় আর চটজলদি এটা তৈরি করে আপনাদের বাচ্চাদের দিতে পারবেন। বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। শুধু বাচ্চা না, বড়রাও কিন্তু এটাকে খুব মজা করে খাবে। চপ সিঙ্গারা তো সবসময় খেয়ে থাকেন, এরকম একটা নাস্তা সন্ধ্যাবেলায় খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। এবার এগুলোকে আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগবে। খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। দেখুন কতটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। এরকম লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি সাজিয়ে নিচ্ছি। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার প্লেটের উপরে আমি সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর একদম মচমচে হয়েছে আর কতটা খাস্তা। দেখুন, টিপ দিলেই কিন্তু একদম ভেঙে যাচ্ছে। আমি এখানে আর একটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন আর কতটা মুচমুচে। দেখুন কতটা মুচমুচে আর একদম জুসি ভেতর দিয়ে। এটা কিন্তু খুবই টেস্টি খেতে, ঝাল টক মিষ্টি এটাতে পাবেন।